আপনার বোর্ডে ব্যবহার করার জন্য, স্পিড বোর্ডে ব্যবহার করার জন্য অথবা ধান মারাইতে লাগানোর জন্য অনেকে আপনার শুধু ইঞ্জিন চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শুধু ইঞ্জিন চাই আর কি, তাদের জন্য আপনারা নিয়ে আসছেন শুধু ইঞ্জিন, তাই তো?
জি, এই যে দেখেন শুধু ইঞ্জিন, শুধু ইঞ্জিন, জি, তাদের শুধু তাদের জন্য আর কি।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
এই যে দেখেন সেম পেট্রোল পাম্পটাই শুধু ইঞ্জিনে আপনার যে কোনো বোর্ডে বা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবে। এটা আপনার 4 লিটারের ট্যাঙ্কি আছে এবং এই যে দেখেন কত হালকা, দেখেন এই যে, জি কমফোর্টেবল।
আচ্ছা, ও হালকাই আছে তাই না?
জি, Honda 3 inch by 3 inch delivery, 3 inch by 3 inch delivery.
জি, 3 inch by 3 inch delivery, ওকে, জি,
এটা হলো 4 স্ট্রোক ইঞ্জিন। এটা 40 ফিট নিচের থেকে পানি তুলতে পারবে, 1200 ফিট দূরে নিতে পারবে। পার মিনিটে 180 লিটার থেকে আপনার 1000 লিটার পর্যন্ত পানি পাবে।
হুম,
ইয়ামাহা কোম্পানি হবে, চায়না থেকে ইম্পোর্ট আমাদের, ভালো একটি বেস্ট কোয়ালিটি।
ইয়ামাহা, ওকে, জি,
2 ইঞ্চি বাই 2 ইঞ্চি ডেলিভারি পাবেন। এটার মধ্যে 3 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে। নতুন একটা ব্র্যান্ড আপনার টোকিও জাপান। জি, টোকিও জাপান।
টোকিও জাপান, নতুন একটা ব্র্যান্ড, জি,
আমাদের কাছে সব নতুন নতুন কালেকশন পাবেন। সুজুকি জাপান, জি একদম ভাই হুবহুব।
সুজুকি জাপান, মানে দেখেন কালারটা কিন্তু খুব চমৎকার।
আগে যে এসিআই আসতো না, আমাদের এসিআই মোটরসের যে পাম্প আসতো, এখন তো অফ হয়ে গেছে, কম আসে।
হুম হুম হুম, জি জি জি, হ্যাঁ, আচ্ছা,
এই সেম ফ্যাক্টরি থেকে আপনার সুজুকি জাপানটা আসছে, সেম ফ্যাক্টরি থেকে।
ও আচ্ছা, তার মানে গুণগত মাত্রা অনেক ভালো হবে না?
জি জি, একদম কার্টনের উপরে সুজুকি জাপান লেখা পাবেন আপনি। যারা 3-4 বছর 5 বছর হাত না দিতে চান তাদের জন্য এইটা নিউ জাপান ব্র্যান্ড।
খুব চমৎকার মাল।
এটা 4 বছরের কয়েল গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি হৃদয় এন্টারপ্রাইজে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো পেট্রোল পানির পাম্প এবং বোর্ডের ইঞ্জিন, সবগুলো কিন্তু আজকে আমাদের ভিডিওতে থাকবে। তো আজকে আমাদের সঙ্গে রয়েছেন হৃদয় এন্টারপ্রাইজ থেকে হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি হৃদয় ভাই। তো আজকে তো আমাদের পেট্রোল পানির পাম্প দেখাবো, তাই তো?
জি জি জি।
আচ্ছা, শুরুতে আপনাদের ঠিকানাটা একটু বলেন।
আমাদের দোকানের ঠিকানা হলো গুলিস্তানের নিকট, হাতের বাম সাইডে হানিফ ফ্লাইওভার থেকে মেইন রাস্তায় যদি হাঁটেন, আরজু টাওয়ার 107 নম্বর মার্কেট 11 নম্বর দোকান আসলে হৃদয় এন্টারপ্রাইজ পেয়ে যাবে।
ওকে দর্শক বন্ধুরা, হৃদয় ভাই কিন্তু ঠিকানাটা বলে দিল। যারা আসলে এই পানির পাম্পগুলো অনলাইনে অর্ডার করতে চান তারা ভিডিও কলে হৃদয় ভাইকে দেখবেন, তারপরে কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। হৃদয় ভাই, তাহলে আজকে আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করবো?
আজকে প্রথমে শুরু করবো, আমাকে অনেক ভাইয়েরা আপনার বোর্ডে ব্যবহার করার জন্য, স্পিড বোর্ডে ব্যবহার করার জন্য অথবা ধান মারাইতে লাগানোর জন্য অনেকে আপনার শুধু ইঞ্জিন চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শুধু ইঞ্জিন চাই আর কি, তাদের জন্য আপনারা নিয়ে আসছেন শুধু ইঞ্জিন, তাই তো?
জি, এই যে দেখেন শুধু ইঞ্জিন, শুধু ইঞ্জিন, জি, তাদের শুধু তাদের জন্য আর কি।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
এই যে দেখেন সেম পেট্রোল পাম্পটাই শুধু ইঞ্জিনে আপনার যে কোনো বোর্ডে বা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবে, অনায়াসে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এটা চলবে কি পেট্রোলে ভাই না?
এটা পেট্রোলে চলবে, এই যে সেম আপনার পেট্রোল পাম্পের মতো মোবিল দিবে, পেট্রোল দিবে, রশি টান দিবে, স্টার্ট হয়ে যাবে।
হুম হুম, স্টার্ট হয়ে যাবে। এটা ট্যাঙ্কি ক্যাপাসিটি কেমন হবে ভাই?
জি জি, এটা আপনার 4 লিটারের ট্যাঙ্কি আছে এবং এই যে দেখেন কত হালকা, দেখেন এই যে, জি কমফোর্টেবল।
আচ্ছা, ও হালকাই আছে তাই না?
জি
ওকে, এই ইঞ্জিনের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন ভাই?
জি, এটা আপনার কয়েল গ্যারান্টি থাকবে। এটার ভিতরে একটা এইচডি কয়েল থাকে, এটা কয়েল গ্যারান্টি থাকবে 3 বছর, 4 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে।
জি, আচ্ছা,
প্রতিটা মালই চায়না থেকে আসে, কিন্তু জাপান দেখেন কোয়ালিটি খোদাই করে লেখা আছে, চায়না থেকে আসে আমাদের।
জাপান লেখা আছে কিন্তু মাল প্রতিটা মালই চায়না থেকে আসে।
জি জি,
ওকে হৃদয় ভাই, এটার আপনারা প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস রাখতেছে আজকের মার্কেট প্রাইস 8000 টাকা, সামনে বাড়তেও পারে কমতেও পারে।
ওকে দর্শক বন্ধুরা, বর্তমান প্রাইস হলো 8000 টাকা, আবার বাড়তেও পারে কমতেও পারে।
জি জি, কমতেও পারে। জি, এরপরে আসি হলো ভাইয়া আমরা হোন্ডা ব্র্যান্ড, ঠিক আছে, Honda 3 inch by 3 inch delivery, 3 inch by 3 inch delivery.
ঠিক আছে হৃদয় ভাই, তারপরে আমরা কোনটা দেখাবো? হোন্ডা, জি, 3 inch by 3 inch delivery.
এটা হলো 4 স্ট্রোক ইঞ্জিন, এটা হলো ডাইরেক্ট খোদাই করে হোন্ডা লেখা থাকবে, কিন্তু চায়না থেকে আমাদের ইম্পোর্ট, মানে চায়নার মধ্যে ভালো কোয়ালিটি।
Okay জি, আচ্ছা, ওকে, ভালো কোয়ালিটি আর কি।
আর হোন্ডার মধ্যে যদি কম দামি নেয়, এটা কোনো জায়গায় লেখা থাকবে না, এটা শুধু হলো 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
আমি দুইটার প্রাইসই বলে দিব। তো এটার প্রাইস পড়বে 11,500 টাকা।
ওকে ভাই, এইটার তাহলে প্রাইস পড়বে কত?
জি, আর এটার প্রাইস পড়বে অনলি 9,000 টাকা, অনলি 9,000 টাকা।
11,500 টাকা, অনলি 9,000 টাকা।
এটার মধ্যে অনেক ব্যবধান, এটার মধ্যে অনেক ব্যবধান আছে।
আচ্ছা, অনেক ব্যবধান আছে, অনেক ব্যবধান আছে।
জি জি
তো এইটার ভাই আপনারা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
জি, এটার মধ্যে আপনার 3 বছরের কয়েল গ্যারান্টি পাচ্ছেন, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, প্লাস এটা 40 ফিট নিচের থেকে পানি তুলতে পারবে, 1200 ফিট দূরে নিতে পারবে, পার মিনিটে 180 লিটার থেকে আপনার 1000 লিটার পর্যন্ত পানি পাবে।
আচ্ছা, ওকে, হুম।
এটা স্পিডের উপরে নির্ভর করে।
আচ্ছা ভাই, এই যে আপনার পানির পাম্পগুলো আছে, অনেকে আছে পাইপ খুঁজে যে পাইপ পাবো কোথায়, সেটা কি পাইপও কি আপনাদের কাছে আছে?
জি, এটার জন্য ব্যবস্থা আছে। এই যে আমি আমার জি গোডাউন থেকে কেটে আমি নিয়ে আসছি আজকে।
এটা স্যাম্পল হিসেবে রাখছে। আচ্ছা
অনেকে বলে যে পাইপটা ভাই, এটা আপনাদের এলাকায় যদি পান আমি সাজেস্ট করবো ওইখান থেকে নিয়ে নেন, এখান থেকে নিতে গেলে আলাদা ভাড়া অ্যাড হবে।
আচ্ছা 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 আচ্ছা,
যদি আপনাদের ওইখানে না থাকে আমাকে বলবেন মালের সাথে।
আপনি পাইপ সহ, মালের সাথে পাইপ সহ দিয়ে।
হ্যাঁ, এটা RFL company, only 95 টাকা ফিট, কারো 12 ফিট লাগে, কারো 15 ফিট লাগে।
হুম, আচ্ছা আচ্ছা, 15 ফিট লাগে।
জি, আর যদি আপনার সামনের পাইপটা নেয়, এই যে দেখেন এটা হলো সুতার আছে, সুতার 3 ইঞ্চি পড়বে 28 টাকা ফিট।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর প্লাস্টিকের মধ্যে যদি ভালোটা নেয়, মানে ফাটবে না, ট্র্যাক গেলেও ফাটবে না, এটা 10 টাকা ফিট, এটা 10 টাকা ফিট।
ভালোটা আর কি। আচ্ছা, 10 টাকা ফিট না?
জি
ওকে, ঠিক আছে হৃদয় ভাই, তারপরে আমরা কোনটা দেখাবো?
জি, তারপরে আসি হলো আপনার 2 ইঞ্চি ডেলিভারি।
2 ইঞ্চি ডেলিভারি ইয়ামাহা, ইয়ামাহা, ওকে
জি, 2 ইঞ্চি ডেলিভারি ইয়ামাহা কোম্পানি হবে, চায়না থেকে ইম্পোর্ট আমাদের, ভালো একটি বেস্ট কোয়ালিটি।
জি,
2 ইঞ্চি বাই 2 ইঞ্চি ডেলিভারি পাবেন। এটার মধ্যে 3 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে।
4 ইঞ্চি আছে।
জি, এটা হলো আপনার 3 বছরের কয়েল গ্যারান্টি পাবেন, 4 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এবং এটা আপনার পার মিনিটে 1200 লিটার পানি পাবেন আপনারা।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
জি, এটা হলো 2 ইঞ্চির দাম পড়বে 11,500 টাকা, 3 ইঞ্চির দাম পড়বে 12,500 টাকা।
ওকে দর্শক বন্ধুরা, প্রাইস কিন্তু বলে দিচ্ছে প্রত্যেকটারই।
জি,
তারপরে যদি আমরা নিচেরটা যদি
এরপরে নতুন একটা ব্র্যান্ড আপনার টোকিও জাপান। জি, টোকিও জাপান, আমাদের কাছে সব নতুন নতুন কালেকশন পাবেন।
টোকিও জাপান, নতুন একটা ব্র্যান্ড, জি ওকে।
এটা টোকিও জাপান, একদম এই যে কার্টনের উপরে লেখা থাকবে।
আচ্ছা, যদি আমরা একটু দেখাই দর্শক বন্ধুরা, এই দেখেন কার্টনটা কিন্তু আমরা এই পাশে রাখছি।
এই মালটা বেশি ফোকাস করব আমি দোকানদার ভাইদের জন্য।
আচ্ছা,
অনেকে চায় যে কালারিং প্যাকেটের মধ্যে আপনারা মানে একটি ব্র্যান্ড বানাবেন, তাদের জন্য এই মালটা আপনারা টোকিও জাপান আমাদের সরাসরি নিতে পারবেন, কোনো কাটাছিড়া থাকবে না, একদম মানে কার্টন ইনটেক যেভাবে আসছে সেম এভাবে পাবেন আপনারা।
হুম হুম, আচ্ছা, এই মালটা, আচ্ছা, একেবারে সুন্দর করে সেভাবে এইভাবে থাকবে আর কি।
জি, এই যে টোকিও জাপান,
আচ্ছা, টোকিও জাপান, এটা আপনার কয় ইঞ্চি কয় ইঞ্চি আছে?
এটা 3 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে, 1.5 ইঞ্চি আছে, যার যেটা লাগে নিতে পারবেন।
হুম,
এটা 1.5 ইঞ্চির দাম পড়বে 9,500 টাকা, 2 ইঞ্চির দাম পড়বে 10,500 টাকা, 3 ইঞ্চির দাম পড়বে 11,500 টাকা।
ওকে, হুম, জি, বাহ, খুব চমৎকার।
জি, এটাও আপনার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
এটারও তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই?
আমরা আমাদের ফোন দিবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখাই দিব। আরেকটা নতুন মাল আসছে, আমি যদি দেখাই, এটা হলো আপনার 1.5 ইঞ্চি আগে থাকতো ছোট, এখন দেখেন এই মডেলটা 1.5 ইঞ্চি আসছে।
জি, দেখান ভাই আমরা একটু। হুম হুম। ও এই দেখেন দর্শক বন্ধুরা,
দেখেন জি, ছোট ইঞ্জিন না, এটা বড় ইঞ্জিন।
হৃদয় এন্টারপ্রাইজ মানে সব নতুন নতুন প্রোডাক্ট, নতুন নতুন কালেকশন।
জি, নতুন নতুন কালেকশন। এটা কিন্তু 1.5 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা,
আগে এগুলো 2 ইঞ্চি আসতো, 3 ইঞ্চি আসতো, এখন ওইটা অনেক ছোট হয়ে যায়, প্রেশার কম পায় মানুষ, এর জন্য রিপোর্ট দেওয়ার কারণে আমরা এই মালটা এখন আনানো হয়েছে।
এই মালটা নিয়ে আসছেন আর কি, ঠিক আছে।
জি জি, সেম ইঞ্জিন, 7.5 গোড়া ইঞ্জিন হবে, কিন্তু 1.5 ইঞ্চি ডেলিভারি হবে।
1.5 ইঞ্চি ডেলিভারি।
এটা মিৎসুবিশি ব্র্যান্ড হবে, চায়না থেকে ইম্পোর্ট আমাদের।
আচ্ছা, এইটা প্রাইস কত পড়বে?
এটার দাম রাখা যাবে 10,500 টাকা।
10,500 টাকা। দর্শক বন্ধুরা, এটার দাম পড়বে 10,500 টাকা।
জি, এরপরে নতুন আর একটা যে মডেল আসছে, যেটা আমি আপনাকে ভাই বলছিলাম, এই যে সুজুকি জাপান।
আচ্ছা আচ্ছা, সুজুকি জাপান, মানে দেখেন কালারটা কিন্তু খুব চমৎকার।
জি, একদম ভাই হুবহু আগে যে এসিআই আসতো না, আমাদের এসিআই মোটরসের যে পাম্প আসতো, এখন তো অফ হয়ে গেছে, কম আসে।
হুম হুম হুম। জি জি জি, হ্যাঁ। আচ্ছা,
এই সেম ফ্যাক্টরি থেকে আপনার সুজুকি জাপানটা আসছে, সেম ফ্যাক্টরি থেকে।
ও আচ্ছা, তার মানে গুণগত মাত্রা অনেক ভালো হবে না?
জি জি, একদম কার্টনের উপরে সুজুকি জাপান লেখা পাবেন আপনি, ঠিক আছে।
ওকে দর্শক বন্ধুরা, চমৎকার একটা প্রোডাক্ট।
আবার পাম্প সেটটা দেখান ভাই একটু, মানে একটু নতুন ইউনিক আপনার মডেল করে আনা হয়েছে।
আচ্ছা, যদি আমরা একটু পাম্প সাইডটা দেখাই, এই দেখেন, যদি আমরা একটু পাম্প সাইডটা দেখাই, এটা কয় ইঞ্চি ভাই?
হ্যাঁ, এটা 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি।
3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি।
জি, এটা একটা মডেলই আসছে, একটা মডেলই আসছে।
ও, এটা একটা মডেলই আসছে না?
জি, এটা 4 স্ট্রোক ইঞ্জিন হবে, মোবিল সেন্সর থাকবে, এখানে মোবিল ভরবেন, স্টার্ট দিবেন, চালাবেন, 1 লিটারে 1.5 ঘন্টা চলবে।
1 লিটারে।
অনেকে বুঝেন আপনার ফুল পাওয়ারে চালায় 1.5 ঘন্টার একটু কম যায়, ভাবে যে কম যায়। আপনার একটু পাওয়ারটা কমায় দিবেন, 1.75 ঘন্টা সাপোর্ট পাবেন, 1.75 ঘন্টা।
ওকে দর্শক বন্ধুরা, কিভাবে চালাইতে হয় ভাইয়ের সঙ্গে একটু পরামর্শ করলে আপনারা আরো সুন্দরভাবে চালাইতে পারবেন আর কি।
জি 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 জি।
তো হৃদয় ভাই, এটার আপনারা একটু প্রাইসটা বলেন ভাই, এটার প্রাইসটা তো বললেন না,
এরপরে আসি হলো আমার আগে, এটার প্রাইস বর্তমান প্রাইস চলতেছে 12,500 টাকা। জি, বর্তমান প্রাইস চলতেছে, আপনারা ফোন দিবেন, আলোচনার সাপেক্ষে এটা কমায় রাখবো।
বর্তমান প্রাইস এটা।
আর দোকানদার ভাইদের জন্য তো প্রাইস একটা ডিসকাউন্ট আছে।
একটু ডিসকাউন্ট আছে দর্শক বন্ধুরা, যারা আসলে নিয়ে আপনারা ব্যবসা করতে চান, যে 10 পিস 20 পিস নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট কিন্তু ভাই দিবে।
জি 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 জি। এরপর আসি ভাই, আমি আগেও আপনার চ্যানেলে দিছি আমার new japan, এটা ইনশাল্লাহ কোনো রিপোর্ট পাইনি এখন পর্যন্ত আমি।
new japan, আচ্ছা নিউ জাপানের
তো যারা 3-4 বছর 5 বছর হাত না দিতে চান তাদের জন্য এইটা নিউ জাপান ব্র্যান্ড।
খুব চমৎকার মাল,
এটা 4 বছরের কয়েল গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
বাহ খুবই চমৎকার।
3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি আছে, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি ডেলিভারি আছে।
ওকে, 2 ইঞ্চি প্রাইস কত পড়বে ভাই?
2 ইঞ্চি বাই 2 ইঞ্চি 3 ইঞ্চি নিউ জাপান ব্র্যান্ডের দাম হলো 12,500 টাকা।
আচ্ছা,
3 ইঞ্চি বাই 3 ইঞ্চি নিউ জাপানের দাম হলো 14,500 টাকা। এবং এটার সাথে আমি আরেকটা অফার দিয়ে দিতে চাচ্ছি। এটার সাথে তো মোবিল আপনার থাকতেছে, এটার সাথে অনেকে আপনার গ্রামে এই পাইপটা পায় না, বাজারে পাচ্ছে না।
কি অফার দিবেন ভাই? হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
তো শুধু নিউ জাপানের সাথে 2 ইঞ্চি নেন বা 3 ইঞ্চি নেন, 50 ফিট পাইপ আমার পক্ষ থেকে ফ্রি, এই দামের মধ্যে, এই দামের মধ্যে, সেম দামের মধ্যে।
হ্যাঁ, এই নিউ জাপানের সাথে সেম দামে,
অনেকে বলতে পারে ভাই দাম নিয়ে অ্যাড করে তারপর দিচ্ছে, আমার আগে প্রাইস কিন্তু ভাই এইটাই ছিল, এখন আমি 50 ফিট পাইপ অ্যাড করে দিলাম এটার সাথে।
এটাই ছিল আগে প্রাইস। ওকে দর্শক বন্ধুরা, সাথে কিন্তু আপনারা এবার কিন্তু পাইপ পেয়ে যাচ্ছেন 50 ফিট নিউ জাপানের সাথে।
জি,
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, তো আমরা তো অনেকগুলো পেট্রোল পানি পাম্প দেখালাম, যাদের এই পাম্পগুলো প্রয়োজন বা বোর্ড প্রয়োজন, বোর্ডের ইঞ্জিন প্রয়োজন, আপনারা হৃদয় এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আরও বিস্তারিত জানতে পারবেন। ভাই আপনাদের ঠিকানাটা আবার একটু বলেন।
আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নবাবপুর রোড, আরজু টাওয়ার, 107 নম্বর মার্কেট, নিচতলায় 11 নম্বর দোকান আসলে হৃদয় এন্টারপ্রাইজ পেয়ে যাবে।